আবার কোথায় গেল? হিয়া, এটা ময়ূর ডাকছে। হ্যাঁ, এটা ময়ূর ডাকছে। হ্যাঁ গো, ময়ূর ডাকছে তো, কিন্তু ময়ূরটাকে খুঁজে পাচ্ছি না আমি। তন্ন তন্ন করে খুঁজে ফেলছি, কোথাও পাচ্ছি না ময়ূরটাকে দেখতে। দেখো আবার পালিয়ে গেছে সব। আমার শুধু চেলিই রয়ে গেছে, আর সবাই পালিয়ে গেছে। যার যখন হিয়া, যার যখন যে আইডি নিয়ে আসবে না, আইডির ভেতরে কে আছে সেটা কখনো বলবে না, সেই আইডিটাকে নিয়েই মজা করবে, বুঝেছো? তারপরে হাইটটা খুলে দিয়েছি, হ্যাঁ। তারপরে তো খুলে দিয়েছো বলেই তো তারপরে তোমার কাছে এগুলো আসছিল না। হাইটটা খুলেছো বলেই তো তারপরে তোমার কাছে এসছে কমেন্ট। হুম। কারোর সামনে কিছু খুলবে না, সেই আইডিটাকে নিয়ে মজা করবে। আমাকে আমাকে ওদিকে তুমি যে এইগুলো জিজ্ঞেস করছো, আমাকে ওদিকে কি লিখেছে জানো? তোমাকে পরে পাঠিয়ে দেব, দেখে নিও আমাকে লিখেছে, এখানে বলবো না। বলে গোয়েন্দার মতন ছানবিন করছে কেন? এফবিতে তোমাকে হোয়াটসঅ্যাপ নম্বরটা দিয়ে দেবো। আচ্ছা আচ্ছা আচ্ছা, দিয়ে দিও, দিয়ে দিও। আমি ময়ূরের আওয়াজ পাচ্ছি, তার জন্যে দিলাম বিশ্বাস ভাইয়ের মন ময়ূরীকে। ও আচ্ছা, আমাকে নয়, বিশ্বাস ভাইয়ের মন ময়ূরী। আচ্ছা, কোথায় বিশ্বাস ভাই পালিয়েছে। আচ্ছা, লিখেছে প্রমোদজি। প্রমোদজি অনেক ভালোবাসা দিচ্ছে, রিয়া দিদিকেও ভালোবাসা দিচ্ছে। আর যেটা বেনামিটা, ওটা কি রেখে দেবো নাকি? বেনামিটা কি করব, রেখে দেওয়ার জন্যে? প্রমোদ ভাইয়াকে অনেক ভালোবাসা দিচ্ছে। ভেতরে একটা কনফারেন্স রুম আছে, হল, হয়তো কোনো প্রোগ্রাম হলে এখানে হয় বা কিছু হয়, তো ওই হলের ভেতরে সবাই বসেছে।
আর সব স্টুডেন্টগুলো এখন ওদিকে গেছে, কেউ কেউ বাইরে হোটেল খুঁজতে গেছে। আমার ছেলেকেও হোটেলেই রাখতে হবে 3 দিন। 3 দিন এদের কী সব আছে। কাল আমি সিআইডি নাম পেয়েছি। আচ্ছা, হ্যাঁ তোমাকে তো বলছিল সিআইডির মতন আমাকে কি প্রশ্ন জিজ্ঞেস করেই যাচ্ছে, করেই যাচ্ছে। বেনামি দেওয়া হবে না। আচ্ছা বেনামি দেওয়া হবে না তো দেওয়া হলো কেন? বেনামি কোথায় ঘুরতে গেছেন? আরে প্রমোদজি, প্রমোদজি ওই যে ময়ূর ডেকেছে। কাল থেকে আমি বলে যাচ্ছি আমি বাড়িতে থাকবো না, বাড়িতে থাকবো না, আমার বেরোতে হবে, যার জন্য কালকে আমি সখীর লাইভে ঠিক মতন আসতে পারিনি। জানি ওখান থেকে বেরোনোটা খুব কষ্টকর ব্যাপার, মানে ওই আড্ডা থেকে মানে নিজেকে সরিয়ে রাখাটা খুব কষ্টকর ব্যাপার, কিন্তু তাও আর কি থাকতে পারিনি। কারণ আমি যদি বেশি রাত পর্যন্ত জাগি সকালে ঠিক করে উঠতে পারবো না, আর সারাদিন এই বাইরে থাকা হবে না, শরীর খারাপ হয়ে যাবে। তার মানে আজকে আপনার রান্নাঘর বন্ধ একদম। এই যে আমি আজকে বাঁশবাগানের নিচে বসে রয়েছি, এই যে বাঁশবাগান, বাঁশবাগানের নিচে পেতনি বসে আছে, পেতনি। প্রমোদ ভাইয়া রোল এক কি করে হলো? প্রমোদ ভাইয়া রোল এক হবে না তো কি হবে? সবার প্রথমে প্রমোদ ভাইয়াই এসছে, এর জন্য এক হয়ে গেছে। আর হিয়া দুই হয়ে গেছে। আরেকজন তো কোনো সংখ্যার ভেতরেই নেই, সে যে কোথায় আছে ভগবান জানে। প্রমোদ ভাই হচ্ছে ফেমাস, একদম প্রমোদ ভাই হচ্ছে ফেমাস। আরেকজন যে কোথায় আছে, এ যা গ্রিন স্ক্রিন কেন করলাম, ধ্যাৎ।